সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয়, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্কে জড়ায় বিএনপি ও এনসিপি। প্রধান উপদেষ্টা জবাবদিহি করেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় দেরি হলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে, মন্তব্য মির্জা ফখরুলের। সমালোচনাকারীদের মানসিকতারও সংস্কার প্রয়োজন, মন্তব্য আইন উপদেষ্টার। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করল জাতিসংঘ। শরীয়তপুরে ছাত্রদলের কমিটি ঘোষণা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত 10। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয়, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারত থেকে বাস্তবিক অর্থে পুশিন ঠেকানো সম্ভব নয়। দুই দেশের বিদ্যমান কনস্যুলার সংলাপের মাধ্যমে এ সমস্যাকে একটা প্রক্রিয়া অনুযায়ী সুরাহা করা যায় কিনা সে বিষয়ে চেষ্টা করা হচ্ছে। আজ মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা কথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত থেকে পুশিন হচ্ছে, সেটা ফিজিক্যালি ঠেকানো সম্ভব নয়। এটা নিয়ে ভারতের সঙ্গে চিঠি আদান প্রদান হচ্ছে। তিনি বলেন, আমরা বলছি এটি যাতে পদ্ধতি অনুযায়ী হয়। তারা কিছু ক্ষেত্রে বলেছে অনেক কেস আটকে রয়েছে, সেগুলো ঠিকমতো bangladesh করছে না। যাচাই করে দেখেছি খুব দীর্ঘদিনের তালিকা রয়েছে। পাশাপাশি এটাও দেখেছি যে ভারতের তালিকা অনুযায়ী যাচাই করে অনেককে ফেরত নেওয়া হয়েছে। কাজেই দুপক্ষের বক্তব্য থাকতে পারে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্কে জড়ায় বিএনপি ও এনসিপি। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা চলছে। সোমবার বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আলোচনা শুরু হয়। Bangladesh ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এ আলোচনার শুরুতে দলগুলোকে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি সারাদিনে যত মিটিং করি সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এরকম বসার সুযোগ পাই, আলাপ করার সুযোগ পাই, কারণ এখানে সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে। এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি, নিজেকে যুক্ত করতে পেরেছি। আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনারা গাইড করবেন, কোথায় নিয়ে যাবেন।
প্রধান উপদেষ্টা বক্তব্য দেওয়ার পর তিনিও কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শোনেন। এ সময় বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয়ে ৩১ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। তিনি বলেন, সংবিধান সংশোধন ছাড়া প্রয়োজনীয় অন্যান্য সব ধরনের সংস্কার এক মাসেই সম্পন্ন করা সম্ভব। এরপর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নেতা নাহিদ বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। সঙ্গে সঙ্গে এ কথার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। বৈঠকে উপস্থিত কয়েকজন রাজনৈতিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেন, এ নিয়ে বিএনপি ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, বৈঠকে মূলত সংস্কার নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও তা হয়ে দাঁড়ায় নির্বাচনের সময়কাল নিয়ে বিতর্কে। বিএনপি ও এনসিপির মধ্যে তর্ক হয় নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত কিনা তা নিয়ে। তবে বৈঠক শেষে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন বলেন, আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। নির্বাচন নিশ্চিত করতে যেসব সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচনী সংস্কার, সেগুলো চিহ্নিত করে সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করা জরুরি। অন্যদিকে এনসিপি আহ্বায়ক নাহিদ বলেন, জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। আগে ভাগে নির্বাচনের তারিখ ঘোষণা করলে সংস্কার প্রক্রিয়া বিঘ্ন ঘটতে পারে। প্রধান উপদেষ্টা জবাবদিহি করেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, মন্তব্য মান্নার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না, এমনকি সামনাসামনি যখন কথা বলবেন তিনি প্রশ্নের কোনো জবাব দেন না, হয় মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদ আয়োজিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সাধারণ মানুষ প্রশ্ন করে ভোট কি হবে। খুব অবাক লাগে না, 10 মাসও যায়নি। একটা গণতান্ত্রিক দেশ গড়ার জন্য আমরা এত রক্ত জীবন দিয়ে লড়াই করে ভোটের দাবি করেছি, সেই ভোট হবে কিনা সেটা মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, নির্ভরতার একটি জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সর্বশেষ তিনি যে কথা বললেন, একটা দল শুধু নির্বাচন চায়, এমন ভুল কি তার মানায়? তিনি কি জানতেন না ইতোমধ্যে 30টার বেশি দল ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে? এই ভুল তো তার হওয়ার কথা নয়। তার বক্তব্যের কোনো ব্যাখ্যাও দেননি উনি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, 5বার উনি সব রাজনৈতিক দলকে ডেকেছেন। প্রত্যেকটা বৈঠকের শুরুতেই উনি বলেছেন উনি খুবই ভালো ফিল করেন যখন তিনি এমন বৈঠক করেন। যখন তিনি হতাশার মধ্যে পড়েন তখন সবাইকে ডেকে কথা বললে তার চিন্তার পরিবর্তন হয়, উনি খুব আশাবাদী হয়ে ওঠেন। যদিও সবাই জাতীয় ঐক্যের কথা বলছে, তবে কেউই জাতীয় ঐক্যের প্রিন্সিপালগুলো মেনটেন করে কথা বলছেন না বলে মনে করেন মান্না।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় দেরি হলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকতার সঙ্গে প্রাজ্ঞ ও সামর্থ্যের মধ্যে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে, যা শুরু হওয়া উচিত দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার মাধ্যমে। তিনি বলেন, এই ঘোষণা দিতে যত দেরি হবে তত বেশি সরকারের উদ্দেশ্য নিয়ে জাতির কাছে প্রশ্ন উঠতে শুরু করবে। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম এখন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন। সমালোচনাকারীদের মানসিকতারও সংস্কার প্রয়োজন, মন্তব্য আইন উপদেষ্টার। সমালোচনাকারীদের মানসিকতারও সংস্কার প্রয়োজন বলে মনে করেন আইন বিচার ও সংসদ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মিলনায়তনে আয়োজিত the code of criminal procedure ordinance 2025 মতবিনিময় সভায় সভাপতিত্ব করার সময় তিনি মন্তব্য করেন। আইন উপদেষ্টা বলেন, আমরা অনেক কিছুই করার চেষ্টা করছি, কাজ করছি, তবু দেখা যাচ্ছে অনেকেই বলছেন কোথায় সংস্কার, আবার বলেন এত দ্রুততা কেন? যারা সমালোচনা করেন তাদের মানসিকতারও একটু সংস্কার প্রয়োজন। এমন অনেক কাজও আমরা করছি যা এখন পর্যন্ত কেউ করেনি। কিছুদিন আগে প্রণীত সাইবার সুরক্ষা আইনের সংশোধনের প্রশংসা করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আমরা এটার জন্য অনেক গভীরে গিয়ে কাজ করেছি। আমাদের সংস্কার কাজগুলো অব্যাহত থাকবে। Bangladesh এর সংস্কার প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করল জাতিসংঘ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস। সাক্ষাৎকালে আবাসিক সমন্বয়কারী Bangladesh এর সংস্কার ও রূপান্তর প্রক্রিয়ার প্রতি তার অবিচল সংহতি পুনর্ব্যক্ত করেন। এছাড়া টেকসই উন্নয়ন ও সমৃদ্ধির পথে জাতিসংঘের সমর্থনের প্রতিশ্রুতির উপর জোর দেন তিনি। মঙ্গলবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে গুয়েন লুইস অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ় সহযোগিতার প্রশংসা করেন এবং উভয় নেতা Bangladesh এর উন্নয়নের অগ্রগতির বিষয়ে বিস্তর আলোচনা করেন। তারা সরকারের উচ্চাভিলাষী সংস্কার উদ্যোগকে জোরদার করতে জাতিসংঘ যে ব্যাপক সহায়তা দিতে পারে তা খতিয়ে দেখেন। আবাসিক সমন্বয়কারী স্বল্পোন্নত দেশের ক্যাটাগরি থেকে Bangladesh এর উত্তরণের জন্য নির্বিঘ্নে উত্তরণ নিশ্চিত করার জন্য নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো তুলে ধরেন। শরীয়তপুরে ছাত্রদলের কমিটি ঘোষণা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত 10। শরীয়তপুর জেলা ছাত্রদলের নতুন কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় পথচারী সহ অন্তত 10 জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকালে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
ছাত্রদল সূত্র জানায়, 2021 সালে শরীয়তপুর জেলা ছাত্রদলের কমিটি ভেঙে দেওয়া হয়। এরপর 4 বছর জেলায় ছাত্রদলের কোনো ধরনের কমিটি ছিল না। মঙ্গলবার সকালে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন স্বাক্ষরিত জেলা কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পরে দুই পক্ষের মাঝে শুরু হয় বিরোধ। এক পক্ষ আনন্দ মিছিল করে এবং আরেকটি পক্ষ বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে। পরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে পথচারী সহ অন্তত 10 জন আহত হন।